জয় শ্রীরাম। কি বলছে? জয় শ্রীরাম। বলছে বাইবেলের ঈশ্বর এত মূর্খ, এত গন্ড, এত মাথা মোটা, এইসব ভাষা বলছে। দিয়ে কি বলছে? এত মিথ্যাবাদী বলছে যে ওই। আসুন আমরা বাইবেল বার করি, দ্বিতীয় রাজাবলী, দ্বিতীয় রাজাবলী বেরিয়েছে সবাইকার দ্বিতীয় রাজাবলী, ঠিক আছে। আসুন এখন আমরা আমরা চোখ বন্ধ করি। প্রভু যীশু তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর সময় প্রভু, আমরা যে বাক্যকে নিয়ে আমরা ধ্যান করতে যাচ্ছি প্রভু, সেই বাক্যকে বুঝতে তুমি দয়া করো প্রভু, কারণ তোমার বাক্যই আমাদের জীবন খাদ্য, আর তোমার বাক্যই আমাদের অনন্ত জীবন দিতে পারে। তোমার বাক্যই প্রভু তোমার রাজ্যে আমাদের প্রবেশ করতে সাহায্য করতে পারে। তাই প্রভু তোমার বাক্যকে বুঝতে ও প্রভু তোমার বাক্যকে হৃদয়ে গেঁথে রাখতে, তোমার বাক্যকে শুনে পালন করতে তুমি আশীর্বাদ করো এই সুন্দর সময় প্রভু। কারণ যারা কেবল শোনে ও প্রভু, তারা এমন একজন ব্যক্তির তুল্য যে আয়নায় মুখটা দেখলো আর অমনি ভুলে গেল। তাই প্রভু আমরা সেই রকম যেন না হয়, আমরা যেন তোমার বাক্যকে শুনে আর পালন করতে পারি, এটাই আশীর্বাদ তুমি আমাদের দাও। আর শয়তান যেন আমাদের হৃদয় থেকে ও প্রভু তোমার এই বাক্যকে যেন চুরি করতে না পারে, আর আমরা যেন ভুলে না যাই প্রভু। তোমার বাক্য শোনার সময় ও প্রভু আমাদের সেই সচেতন মন তুমি দাও প্রভু। সমস্ত অলসতা যিশুর নামে দূর হয়ে যাক প্রভু, যেন ধ্যান সহকারে মন মনোযোগ সহকারে যেন তোমার বাক্যকে আমরা শ্রবণ করি প্রভু যিশু। দয়া দয়া করো, করুণা করো, অনুগ্রহ দাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট আমি তোমার নামে চাই, আমেন, আমেন। ঠিক আছে, দ্বিতীয় রাজাবলী পাঁচ অধ্যায় আমরা এক থেকে পড়ি, কেউ একজন জোরে জোরে পড়ুন।
সিরিয়ার সৈন্যবাহিনীর অধ্যক্ষ নামান ছিলেন। সিরিয়া রাজের অত্যন্ত শ্রদ্ধা ও সম্মানের পাত্র, কারণ নামানের হাত দিয়েই পরমেশ্বর সিরিয়ার সৈন্যবাহিনীকে বিজয় করেছিলেন।
হুম, ঠিক আছে। এই ব্যক্তির পরিচয়টা আমাদের প্রথমে জানতে হবে। মন দিয়ে না শুনলে আমি কিন্তু প্রশ্ন ছুড়ে দেবো, প্রশ্ন ছুড়ে দেবো, আমি উত্তর কুড়িয়ে নেবো। ঠিক আছে, মন দিয়ে শুনতে হবে। একটা ব্যক্তির নাম বললো, সেই ব্যক্তিটার কি নাম? একটা ব্যক্তির নাম বললো, সেই ব্যক্তিটার কি নাম? নামান। ঠিক আছে, এরম প্রশ্ন করব, যদি কেউ উত্তর দিতে না পারে, ঠিক আছে। একটা ব্যক্তির নাম বললো, সেই ব্যক্তির নাম নামান। সে কে ছিল? আরেকবার রিপিট করছে, মন দিয়ে শুনবেন। সে কে ছিল আরেকবার?
সিরিয়ার সৈন্যবাহিনীর অধ্যক্ষ নামান ছিলেন।
হুম হুম
সিরিয়া রাজের অত্যন্ত শ্রদ্ধা ও সম্মানের পাত্র, কারণ নামানের হাত দিয়েই পরমেশ্বর সিরিয়ার সৈন্যবাহিনীকে বিজয় করেছিলেন।
হুম হ্যাঁ, এই নামান ছিল রাজার ডান হাত, যেটা সহজ ভাষায় গোদা বাংলায় বললে বুঝবে। এই নামান ছিল রাজার প্রধান প্রধানমন্ত্রীর ডান হাত, সে যা বলবে সে তাই করবে। আর সে এতটাই শক্তিশালী ছিল, সেই নামানের মধ্য দিয়ে একদিন সে অরামকে, অরামই তো না সিরিয়াকে, সিরিয়াকে বিজয় লাভ করেছিল। মানে যুদ্ধক্ষেত্রে আহ প্রভু তার সঙ্গে সঙ্গে থাকতো, কিন্তু সেই নামানের মধ্য দিয়ে একদিন বিজয় প্রাপ্ত করেছিল সিরিয়া। কিন্তু কি লেখা আছে তারপর?
তিনি ছিলেন বীর যোদ্ধা, কিন্তু তিনি কুষ্ঠরোগে ভুগছিলেন।
হুম, হ্যাঁ, এখানে আছে কিন্তু তিনি ছিলেন বীর যোদ্ধা, কিন্তু তিনি কিরাম ছিলেন? কুষ্ঠরোগ ছিল। তার আর কোনো দাম আছে? আর ক্যান্সার ধরে গেলে কোনো দাম আছে মানুষের? কুষ্ঠরোগ ধরে গেলেও মানুষের আর দাম থাকে না, কারণ কুষ্ঠরোগ ভালো হয় না, কুষ্ঠরোগ সুস্থ হয় না। যদি একবার আঙুলে ধরে যায়, এইখান থেকে শুরু হবে, শুরু হবে, শুরু হবে, ব্যাস শেষ। এবং সেই রোগটা এতটাই ভয়ঙ্কর, পচা পচা দুর্গন্ধ বেরোবে, আপনি তার পাশে দাঁড়াতে পারবেন না। দেখুন, সেই ব্যক্তি যে বলবান বীর, যার মধ্য দিয়ে ঈশ্বর সেই সৈন্যবাহিনীকে জিতিয়েছে, যে ছিল রাজার ডান হাত, যার মধ্য দিয়ে ঈশ্বর চমৎকার কাজ করেছে, যে না থাকলে রাজার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তার শরীরে কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ ধরে যাওয়া মানে তার জীবন হতাশা, তার জীবন নিরাশা, তার জীবন ব্যর্থ, যে আমি আর বাঁচবো না, আমি কোথায় যাব। তারা কোথায় বাস করে? কোথায় বাস করে তারা? শোনে না, তার মানে কেউ শোনে না। সিরিয়া, সিরিয়ারই তো। আরেকবার পর সবাইকে শুনিয়ে দে পড়ে।
সিরিয়ার সৈন্যবাহিনীর অধ্যক্ষ নামান ছিলেন।
হ্যাঁ, সিরিয়ার সৈন্যবাহিনীর অধ্যক্ষ মানে সে মেন ছিল, তার মানে সে কোথায় বাস করতো? সিরিয়াতে। দেখুন, সিরিয়াতে ছোটখাটো দেশ নয়, সিরিয়া একটা বড় সড়ো দেশ। সেই সিরিয়ার মধ্যে বাস করাকালীন কুষ্ঠ তাকে কেউ সুস্থ করতে পারে না, কুষ্ঠ তাকে কেউ সুস্থ করতে পারে না, তাকে সুস্থ করবার মতো আইডিয়াও কারো নাই। কুষ্ঠ ধরে গেছে মানে ব্যাস ইতি, তার জীবন ইতি। কিন্তু ঘটনাচক্রে কি হয়েছে, সেই সিরিয়ার লোকেরা একবার ইসরায়েল এসে সেখানকার সমস্ত মানুষকে বন্দি করে নিয়ে চলে যায়। এটা আগেকার দিনের খেলা ছিল, শুধু বন্দি করে নিয়ে যাও। যেমন ব্যাবিলন থেকে ইসরায়েলের সবাইকে বন্দি করে নিয়ে চলে গেল, তাদের মধ্যে দানিয়েল ছিল। এরকম বারবার আসছে আর বন্দি করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের ইন্ডিয়াতে আসছে বারবার, আর ইংল্যান্ডের লোকেরা কি সোনা গয়না দামি দামি জিনিসগুলোকে নিয়ে। আজকে আমরা ফকির কিসের জন্য? আজকে আমরা ভিখারি কিসের জন্য? আজকে সোনার জন্য আমাদেরকে মিরাট দিল্লি ছুটতে হচ্ছে কেন? আমাদের বাংলাতে অনেক সোনা ছিল, কিন্তু কারা নিয়ে পালিয়ে গেছে? ইংরেজরা আসছে আর জাহাজ ভর্তি করে সোনা নিয়ে হাওয়া। নাহলে আমরা আমরা ধনী থাকতাম আজকে। কলকাতার মানুষেরা, বেঙ্গলের মানুষেরা সারা ভারতের মধ্যে ধনী থাকতো, কারণ আমাদের এতটা সম্পত্তি ছিল।
কিন্তু আসছে আর চুরি করে নিয়ে চলে আসছে, আর জাহাজ ভর্তি করে লন্ডন চলে যাচ্ছে। ইংরেজরা আমলে সব আমাদেরকে ভুয়ো করে দিয়েছে। ঠিক সেই রকমই তখনকার মানুষ ছিল কি, এই দেশকে আক্রমণ করো, তার সোনা গয়না আর লোকগুলোকেও বন্দি করে নিয়ে চলে যাও, দিয়ে লোকগুলোকে কি করাবে, আমার বাড়ির কাজের এই ঘাস ছেড়ো, এই তুমি ঝাঁট দাও, এই তুমি রান্না করো, এই তুমি পায়খানা সাফ করো, আমাকে বন্দি করে নিয়ে গিয়ে সেই সব কাজ করাতো আগেকার দিনে মানুষ। ঠিক সেই রকমই সেই আমলে জেরুসালেম আবার আক্রমণ করেছে। সমরিয়া থেকে কিছু লোককে বন্দি করে নিয়ে গিয়ে রাজা তার বাড়িতে নিয়ে গেছে। তার মাঝখানে একটা ছোট্ট মেয়ে আছে, চন্দনা থেকে একটু বড় মেয়ে। সে কোথায় কাজ করছে? সে ওই নামানের বাড়িতেই কাজ করছে, রাজার বাড়িতে। সে তো জানে যে সমরিয়াতে কি ঘটে, ইসরায়েলের মধ্যে কে আছে সে জানে, সে কত বড় চমৎকার কাজ দেখেছে, আমাদের ঈশ্বর কত ভয়ঙ্কর বড় বড় কাজ করেছে সে জানে। সে কথায় কথায় বলছে, জানো আমাদের দেশে তুমি যদি একবার যাও, আমাদের ওখানে এমন একজন আছে, তোমার কুষ্ঠ রোগকে স্পর্শ করলেই হাওয়া হয়ে যাবে। কয়টুকু মেয়ে সে? ফুচিপাড়া মেয়ে। তাকে বাড়িতে নিয়ে গেছে, এই তুই বাচ্চা সামলাবি, এই তুই একটু ঝাঁট দিবি, একটু মোচামুচি করবি, খাবি দাবি আর বাড়িতে কাজ করবি। সে তো শুনেছে, সে তো জানে যে আমার দেশে একটা ঈশ্বর আছে যার নাম জেহোবা, যার নাম সদাপ্রভু, যার নাম বাহিনীগণের ঈশ্বর। সেই ঈশ্বর কুষ্ঠ রোগীকেও সুস্থ করতে পারে। সে গিয়ে কথায় কথায় বলেছে, এরা আলোচনা করছে, যা নামানের এই রোগ হয়ে গেল, কে আমার সৈন্যবাহিনীকে চালাবে, কে আমার রাজ্যকে এবার এগিয়ে নিয়ে যাবে। তারা চিন্তা, রাজা হতাশা হয়ে পড়েছে। এদিকে নামান তার পরিবার নিরাশা হয়ে পড়েছে, বাঁচার আর আশা নাই, কি করবে। তাদের এই হতাশা দেখে দেখে ওই বাচ্চা মেয়েও বলছে, আমাদের দেশে একজন ঈশ্বর আছে, তুমি যদি যাও তুমি সুস্থ হতে পারবে। হালেলুয়া। তো তখন একটা বলবান বীর সে একটা বাচ্চা মেয়ের কথাই গুরুত্ব দিচ্ছে। কারণটা কি বলুন তো? ঠেলায় পড়লে দেখবেন যে যা বলবে তাই শুনবে। কারণ এতদিন একটা বাচ্চা মেয়ে এখান থেকে এখানে বড়দের কথায় নাক গলাচ্ছে, এতদিন আমরা তাকে হই মেরে তাড়িয়ে দিয়েছি, কিন্তু যখন বিপদে পড়েছি একটা বাচ্চা মেয়ে বলছে কোথায় সিরিয়া আর কোথায় ইসরায়েল। তখনকার দিনে ফোন ছিল না, তখনকার দিনে গাড়ি ছিল না, কি ছিল তখন? গাধা আর ঘোড়া আর চিঠি। মানে আজকে আমি চিঠি লিখলাম, একজনা ঘোড়ায় করে যাবে, গিয়ে রাজার কাছে চিঠি দেবে, রাজা পড়বে, তবে তাদের যোগাযোগ হবে। এত বড় একটা সময় সাপেক্ষ। এখন ফোন করলে টিরিং টিরিং হয়ে গেল, ব্যাস খেল খতম। কিন্তু তখনকার ব্যাপার স্যাপার এরম ছিল।
তাহলে সেখানকার এখন তো আবার নিউজ চ্যানেল আছে সব থেকে মারাত্মক, আর এক্ষুনি ট্রেন উল্টে গেল, এক্ষুনি খবর চলে এলো ফোনেতে, একটা মেসেজ এলো, ব্যাস কি খবর না ট্রেন উল্টে গেছে। এখন রোজ শুনতে পাচ্ছি ট্রেন উল্টে যাচ্ছে। তাহলে একটা কিছু ঘটলে, একটা যদি পিঁমড়েও মরে যায়, দেখবেন ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেছে, সবাই জেনে গেল ওখানে একটা পিঁমড়ে যুদ্ধ করে মরে গেছে। কিন্তু তখন সেসব ব্যবস্থাও ছিল না, কি করে জানবে? একটা মেয়ে বলেছে, সেই মেয়ের উপরে কি করে আস্থা রাখবে যে হ্যাঁ সত্যি করে সেখানে এরকম কাজ হয়? কিন্তু তাও তারা বাঁচার তাগিদে, সুস্থ হবার আশাতে তার কথা শুনে রাজা একটা চিঠি লিখে ইসরায়েলে পাঠিয়ে দিল। রাজা পড়ে চিঠিটা পড়েছে, রাজা চিঠিটা পড়েই বল নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলল, চটচড় করে ধরে ফরাত করে ছিঁড়ে দিল। কেন? আমি কি সুস্থ করতে পারি নাকি? আমার আমাকে তুমি আমার বাড়িতে কুষ্ঠ রোগীকে পাঠাবে আর আমি সুস্থ করতে পারবো? আমার কাছে সে ক্ষমতা আছে? দেখি আমাকেও কুষ্ঠ রোগে মারার তোমার পরিকল্পনা। তখন বলছে আগে প্রভু, মানে তার কর্মচারীরা বলে আগে পড়ে শুনুন। বলছে না, ওটা ওর ফন্দি, ও এইসব করে আমার রাজ্যে ঢুকবে, কে আমাদেরকে বন্দি করবে, আমাদেরকে মারবে। রেগে যখন জামা কাপড় ছিঁড়ে দিয়েছে তখন সবাই চমকে গেছে। সেখানে একজন আছে, বলছে রাজা আপনি জামা কাপড় ছেঁড়ার দরকার নেই, আপনার জামা কাপড় ছেঁড়ার দরকার নেই। এরপর কি বলছে দেখুন, আমরা এখন বাইবেল পড়ি একটু, আহ বেরিয়েছে আট থেকে পড়ি, পাঁচ অধ্যায় আট থেকে পড়ি। হুম হুম
ইলিশ ইলিশাই এই ঘটনার কথা শুনে রাজাকে বলে পাঠালেন, আপনি এমন ভেঙে পড়ছেন কেন?
হুম হুম
লোকটি আমার কাছে পাঠিয়ে দিন, আমি তাকে দেখিয়ে দেবো যে ইসরায়েলের একজন মহর্ষি আছেন।
হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া। এই কথাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, যে তুমি জামা কাপড় কেন ছিঁড়বে, তুমি তো একটা রাজা মাত্র। প্রথমেই আমি বলেছিলাম না যে আমাদের মতো চুনোপুটিকে ঈশ্বর মনে রেখেছে, ঈশ্বর আমাদের সঙ্গে আছে। যে প্রধানমন্ত্রী, যে রাজা, তার তার বিপদে ঈশ্বর ছটফট করে না, কিন্তু আপনার আমার বিপদে ঈশ্বর ছটফট করে। সেই জন্য রাজা তখন রেগে এবং ভয়ে জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। তখন ইলিশাই খবর পেয়েছে, ঈশ্বরের ভাববাদী, ঈশ্বরের লোক তখন খবর পেয়েছে রাজা জামা কাপড় ছিঁড়ে ফেলেছে। কারণটা কি না, একজন কুষ্ঠরোগী তার কাছে এসেছে সুস্থ হওয়ার জন্য। সে তো জানে যে রাজার কাছে জাস্ট চিঠিটা এসেছে, কিন্তু লোকটা আসবে আমার কাছে। সেই জন্য সে বলে পাঠালো, রাজা আপনার জামা ছিঁড়ার কি দরকার, ওকে আমার কাছে পাঠিয়ে দিন, তাহলে সবাই জানবে ইসরায়েলের মধ্যে একটা ঈশ্বর আছে। হালেলুয়া। তো তখন যথারীতি তার কাছে পাঠিয়ে দিল। ঠিক আছে, তুমি যখন তোমার এত বড় যখন পণ্ডিত, তুমি দেখি কি করতে পারো। রাজা তখন নামানকে তার কাছে পাঠিয়ে দিল। তো এখন হচ্ছে এই প্রচারের মেসেজের টার্নিং পয়েন্ট, যে আমরা এই এত কিছু শোনার পরেও, আমরা এত কিছু বোঝার পরেও, আমরা এত কিছু জানার পরেও, আমরা এত কিছু দেখার পরেও কি বাধ্য আছি?
হ্যালো, আমরা বাধ্য আছি? ইয়েস আর নো? বাধ্য আছি? বাধ্য? কিসের বাধ্য? হ্যাঁ, যদি একজনের মধ্য দিয়ে ঈশ্বরের কাজ হয় তাহলে সে নিশ্চয় যেটা বলবে সেটা শোনা দরকার। ইয়েস আর নো? দেখুন, আমার কথা নয়, এটা ইলিশায়ের কথা। দশ থেকে আমরা পড়ি। হুম।
ইলিশা একজন ভৃত্যকে দিয়ে তাকে বলে পাঠালেন, জর্ডন নদীতে গিয়ে সাতবার ডুব দাও, তাহলে তুমি সম্পূর্ণ সুস্থ হবে।
হুম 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 হ্যাঁ।
এতে নামানের কিন্তু খুব রাগ হয়ে গেল।
হ্যাঁ।
তিনি বললেন, আমি ভাবলাম তিনি অন্তত আমার কাছে বেরিয়ে এসে পরমেশ্বরের কাছে প্রার্থনা করবেন এবং আমার আক্রান্ত জায়গাগুলোতে হাত বুলিয়ে সুস্থ করে দেবেন।
হুম হুম হুম
দামাস্কাসের আবনা আর ফারপার নদী তো ইসরায়েলের নদীর চেয়েও অনেক ভালো।
হ্যাঁ, সে রেগে তার চোখ মুখ লাল হয়ে গেল। কেন? তাকে বলেছিল, সেই নামানকে, সেই কুষ্ঠরোগীকে বলেছিল, ও তুমি ওই তো ওই জর্ডন নদী দেখতে পাচ্ছ পাশে, ওই জর্ডন নদী থেকে সাতটা ডুব দাও। কটা ডুবের কথা বলেছে? সাতটা ডুব দাও। সাতটা ডুব দিলেই তুমি সুস্থ হয়ে যাবে। নামান বলছে, জর্ডন নদীতে আমি ডুব দেবো? পচা জল, একটা নোংরা জল, তার থেকে আমি যেই নদী তিনটে পেরিয়ে এলাম সেগুলো ফর্সা চকচকে কাঁচের মতো জল, সেখানে আমি ডুব দিয়ে সুস্থ হতে পারতাম। তাহলে আমি তোমার কাছে এলাম আমি পচা নদীতে ডুব দেবার জন্য, সেখানে সুস্থ হব? সে রেগে মেগে তার সমস্ত দাসদেরকে বললো, চলো আমরা পালিয়ে যাই। আমরা আমি কি আমি কি এত ভালো ভালো নদী দেখে এলাম না? আমি এর কথা শুনে আমি জর্ডন নদীতে ডুব দেবো? পচা গন্ধ জল, জর্ডন নদীর জল একটু নোংরা ছিল, সেখানে গিয়ে ডুব দেবো? সে রেগে মেগে পালিয়ে যেতে লাগে। যখন পালিয়ে যেতে যাচ্ছে তখন তার একটা দাস বলছে, প্রভু আপনাকে যদি বলতো যে তুমি দশ কিলোমিটার হেঁটে এসো, তুমি কাঁধে করে জল বয়ে বয়ে নিয়ে এসে বাবার মাথায় ঢালো, তুমি করতে? হ্যাঁ করতাম। তোমাকে যদি বলতো যে তুমি এত সোনা নিয়ে এসো, এত গয়না নিয়ে এসো, তুমি করতে? হ্যাঁ করতাম। তোমাকে যদি বলতো যে একদিন এক হাতে এরম এক পায়ে দাঁড়াতে হবে তাহলে তুমি সুস্থ হয়ে, তুমি করতে? হ্যাঁ করতাম। তাহলে তুমি এত কষ্টগুলো করতে, একটা সামান্য কাজ তুমি করতে পারছো না, তুমি কি ওর কথা শুনে একবার ডুব দিতে পারছো না? তখন বলছে ঠিক আছে তাহলে। তখন বলছে ঠিক আছে তাহলে। কি ঘটলো তারপর আমরা একটু পড়ি, বারো থেকে, আচ্ছা তেরো থেকে, তেরো থেকে।
তার কর্মচারীরা তার কাছে এসে বললেন, হুজুর, মহর্ষি যদি কোনো কঠিন কাজ করতে বলতেন।
হুম আচ্ছা চোদ্দ থেকে পড়ি।
নামান তখন জর্ডন নদীতে নেমে ইলিশায়ের নির্দেশ মতো সাতবার ডুব দিলেন।
হুম হুম
দিয়ে উঠলে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন।
হুম
শিশু ত্বকের মতো সতেজ ও মসৃণ হলো তার দেহত্বক।
হুম।
হালেলুয়া। দেখুন, সেই নামান, সেই ঈশ্বরের ভাববাদী, তাকে বলেছিল তুমি সাতটাকে ডুব দাও। তার মন ভেঙে গেল যে মাত্র ডুব দেবো। যেমন ফ্রি পয়সায় কাজ হলে, ফ্রি পয়সায় বই পেলে কেউ আমরা গুরুত্ব দিই না। ফ্রিতে ডাক্তার দেখাতে এলে দূর ফ্রিতে, তার মানে পচা ডাক্তার বোধ হয়, তাই তো? ফ্রিতে হলে আমাদের ভালো লাগে না, ফ্রিতে হলে মনে হয় যেন এর কোনো দাম নাই। মানুষ আজকে দাম খোঁজে। ওকে যদি বলতো তুমি আজকে এই করো তাই করো, ও বলতো বাস এত কঠিন কাজ করছি মানে আমার কিছু একটা ঘটবে। কিন্তু সাধারণ ডুব দিলে কুষ্ঠরোগী ভালো হয়ে যাবে, কার আইডিয়াতে আছে বাবা যে ডুব দিলে কুষ্ঠরোগী ভালো হয়ে যায়? সেই জন্যে সে কথা সম্মত হয়ে মেনে গিয়ে সাতটা ডুব দিল, তার কুষ্ঠরোগী ভালো হয়ে গেল, তার ক্ষতগুলোকে ঘা পচা গন্ধ পালিয়ে গেল, নতুন নতুন চামড়া তৈরি হলো। হালেলুয়া। তো এইটা হচ্ছে আমাদের জীবন বাধ্য, সেটা সরল হোক আর সেটা কঠিন হোক, যদি আমরা ঈশ্বরের কথা শুনি, যদি আমরা প্রভুর কথা শুনি, সেটা আমাদের ভালোই হবে, সেটা আমাদের জন্য মঙ্গলই হবে। কে বলছে কথাটা আমাদেরকে ফলো রাখতে হবে। আমরা যদি নামানের মতো রেগে যাই, আ তুই আমাকে কথা বলবি, তোর এত বড় সাহস, ছোট ছেলে হয়ে তুই গাল টিপলে দুধ বেরোবে, তুই আমাকে আদেশ দিবি, তুই আমাকে শিক্ষা দিবি। যদি আমরা রেগে যাই তাহলে কিন্তু আমরা ঈশ্বরের গৌরব দেখতে পাবো না। যদি আমরা আমাদের মনে এই ঔদ্ধত্য অহংকার কাজ করে, ঈশ্বরের মহিমা দেখতে আমরা পাবো না। হতে পারি আমি বড় লোক, হতে পারি আমি জ্ঞানী লোক, হতে পারি আমি বয়সে বড়, হতে পারি আমি জাতে বড়, হতে পারি আমি ধনী লোক, কিন্তু কথাটা কে বলছে, কোথা থেকে কথাটা আসছে, তার কথাটা যদি আমি মেনে, আমি যদি শুনে, আমি যদি পালন করি, আমার জীবনের জন্য মঙ্গল হবে। হালেলুয়া। ইলিশাই কি করতো, তার কাজ কি ছিল? সে শুধু ঈশ্বরের কাজ করে বেড়াতো, সে শুধু ঈশ্বরের কাজ করে বেড়াতো। কেউ ডাকলে যেত, আর সে নিজের ইচ্ছায় কারোর কাছে গিয়ে প্রচার করত। নামানের কাজ কি ছিল? হ্যাঁ, যুদ্ধ করা। তার খাওয়া দাওয়ার করার সময় থাকতো না, সে এত ব্যস্ত থাকতো। কিন্তু সে ব্যস্ততার মাঝখানেও তাকে সুস্থ হতে হবে, তা নাহলে তার এত ব্যস্ততা কি কি লাভ, তার বেঁচে থেকে কি লাভ, তার যুদ্ধ করে কি লাভ, যদি নিজের শরীরটাকে সে বাঁচাতে না পারে। কিন্তু তার এত ব্যস্ততা, এত ব্যস্ততা, এত কাজ, এত গুরুত্বপূর্ণ দায়িত্ব, এত গুরু দায়িত্ব, শেষকালে কার কাছে আসতে হলো? যার কাজ নাই, যে কেবল মানুষের মঙ্গল করে বেড়ায়, যে কেবল মানুষকে আশীর্বাদ করে বেড়ায়, যে কেবল মানুষকে সুস্থ করে বেড়ায়, যে কেবল মানুষের জন্য ভালো চিন্তা করে বেড়ায়, তার কাছে আসতে হলো। তাকে কেউ গুরুত্ব দেয়? এই ধরনের মানুষকে কেউ গুরুত্ব দেয়? খুব কম মানুষ। ধুর কাজ নাই, কম্ম নাই, বাড়িতে বসে থাকে, ধুর কুটে, ধুর ঘুমোয়, এসব মানুষের কোনো গুরুত্ব নাই। সে কি করে না করে জানা দরকার না, ওর কুটে ঘুমোয়। ইলিশাই কি করে? দূরও বাড়িতে থাকে, কিন্তু কার কাছে তোমাকে আসতে হলো? সেই লোকটার কাছেই তোমাকে আসতে হলো, তোমাকে সেই লোকটার কথা মানতে হলো, দিয়ে তুমি জীবন লাভ করলে, দিয়ে তুমি সুস্থ হলে। হালেলুয়া।
সেই জন্য কে কথাটা বলছে সেটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এবং কোথা থেকে আসছে সেই কথাটা, এটা কি মন গড়া কথা? এটা কোনো মন গড়া কথা নয়। কারণ ইলিশাই জানে যে একজন আসছে, তুমি ওকে আমার কাছে পাঠিয়ে দাও। ইলিশাই বলছে তুমি নামানকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি তাকে বুঝিয়ে দেবো ইসরায়েলে ঈশ্বর আছে। তুমি সারা সিরিয়ায় ঘুরে ঘুরে তুমি খুঁজে পেলে না কে তোমাকে বাঁচাবে। তুমি এতটা পথ পেরিয়ে এলে তোমাকে বাঁচাবার কেউ নাই, কোনো তান্ত্রিক নাই। হ্যাঁ, পাহাড়ের উপরে উপরে বড় বড় দেবতা আছে, পাহাড়ের উপরে উপরে বিরাট বিরাট কিছু আছে। তুমি সব পেরিয়ে এলে, তুমি সবাইকে একবার করে ঠুকে এলে নমস্কার, সবাই করে না? রাস্তায় যেতে যেতে ওখানে একটা দেখতে পেলে ঠুকে দিল, ওখানে একটা দেখতে পেলে ঠুকে দিল, সবাই ওই করতে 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 করতেই যায়। দিয়ে শেষকালে কোথায় ঠেকলো? ঠুকতে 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 কোথায় ঠেকলো? ঈশ্বরের কাছে ঠেকলো। কারণ এত এত রাস্তায় ঠুকেও লাভ নাই। কেউ গাছকে ঠুকে দিল, কেউ বাঁদরকে ঠুকে দিল, কেউ কুকুরকে ঠুকে দিল, কেউ ঘোড়াকে ঠুকে দিল, দিয়ে এলো কার কাছে? ঈশ্বরের কাছে। এত ঠোকা তোমার কি দরকার ভাই? তুমি এত রাস্তায় ঠুকতে ঠুকতে এলে, তাহলে এত ঠুকেও লাভ হলো না, শেষকালে কার কাছে ঠেকলে? ঈশ্বরের কাছে ঠেকলে। তার কথা শুনতেও তোমার বিরক্ত ধরে গেল, রাগ ধরে গেল, দূর এইসব সাধারণ বিষয়, দূর আগল পাগল ছাগলের দল সব গ্যাঁই গ্যাঁই করে কথা বলতে পারে না। কিন্তু সেখানেই তোমার জন্য জীবন লুকিয়ে আছে, সেখানেই তোমার জন্য সুস্থতা লুকিয়ে আছে। তুমি শুধু একটু মেনে দেখো ভাই, তুমি শুধু একটু শুনে দেখো ভাই, তুমি শুধু একটু নম্রতার সঙ্গে শুনে দেখো, তোমার জন্য জীবন এখানে লুকিয়ে আছে।
হালেলুয়া।
সেজন্য আমাদের কথা শুনতে হবে। দেখুন আমাদেরকে আর একটা আমরা বাক্য পড়ি আমার সঙ্গে সবাই, আহ শমূয়েল বার করি, একটু পেছিয়ে যাই, একটা বই পেছিয়ে গেলেই পেয়ে যাব আমরা। শমূয়েল পনেরো অধ্যায়, প্রথম শমূয়েল। যদি আমাদের জীবনে বাধ্যতা থাকে তাহলে আমাদের আর কিছু প্রয়োজন নাই। সেই কথাটাই আমি আর একবার, প্রথম শমূয়েল পনেরো অধ্যায়, হুম বেরিয়েছে বাইশ, প্রথম শমূয়েল পনেরো অধ্যায় বাইশ, পড়ো একজনে কেউ জোরে।
শমূয়েল বললেন, পূর্ণাহুতি কিংবা বলিদানের চেয়ে আদেশ পালনই প্রভুর কাছে প্রতি অধিক নয়।
হ্যাঁ হুম
দেখো, বলিদানের চেয়ে বাধ্যতা, মেদ নৈবেদ্যের চেয়ে।
হ্যাঁ, বলিদানের চেয়ে তোমার বাধ্যতাই এইখানে সব থেকে বড় আশীর্বাদের বিষয়। কারণ তুমি এটা শুনছো, এটা পালন করছো, ওটা করছো, তুমি ঈশ্বরের কথা শোনো। তুমি ও কি বললো, ও তোমাকে কোথায় যেতে বললো, ও তোমাকে কি করতে বললো, ও তোমাকে মাটি খুঁড়তে বললো, ও তোমাকে ভাঁড় পুঁততে বললো, ও কে বলছে সেগুলো? কোন একটা মানুষ মন গড়া বলছে। তুমি বাড়িতে ভাঁড় পোতো দেখবে ঠিক হয়ে যাবে, তুমি গলাতে তুমি একটা পুঁতি ঝুলাও দেখবে ঠিক হয়ে যাবে, তুমি ওখানে যাও দেখবে দামি দামি পাথর বিক্রি হচ্ছে, তুমি কিনে নিয়ে এসো পরবে, দেখবে ঠিক হয়ে যাবে। তোমার গ্যাস অম্বল হচ্ছে, তুমি হাতে একটা আংটি পরে নাও, দেখবে তোমার ঠিক হয়ে গেছে। কে বলছে সেগুলো?
দু চারটে মানুষ বলছে, দু চারটে গুরু বলছে, কিন্তু এখানে ঈশ্বর বলছে তুমি তাদের কথা থেকে তুমি ঈশ্বরের কথা শোনো, ঈশ্বরের কথা পালন করো, তোমার জন্য সেটাই মঙ্গল হবে। হালেলুয়া। তো সেই জন্য আমাদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাধ্যতা। যদি আমরা কথা শুনি আমাদের জীবনে মঙ্গল হবে, আর যদি সেই কথাটা শুনেও আমরা যদি অন্যথায় করি, উল্টো করি, আমাদের জীবনে সেটা অভিশাপ হয়ে আসবে। পৃথিবীতে প্রথম পাপ প্রবেশ করেছিল কিসের মধ্য দিয়ে? কে বলতে পারবে?
অবাধ্য, অবাধ্য
হ্যাঁ, অবাধ্যতার মধ্য দিয়ে। পৃথিবীতে প্রথম পাপ এসেছিল অবাধ্যতা। কি অবাধ্যতা কে বলতে পারবে?
ঈশ্বরের আদেশ।
হুম, কি আদেশ? হ্যাঁ, ঈশ্বর কি বলেছিল? তুমি ওই ফলটা খাবে না, তুমি খেলেই মরে যাবে। একজনা ফেসবুকে বেরোতে বেরোতে দেখলাম একজনা ওই কথাটা নিয়ে একজনা মানে একটা ভিডিও বানিয়েছে, জয় শ্রীরাম। কি বলছে? জয় শ্রীরাম। বলছে বাইবেলের ঈশ্বর এত মূর্খ, এত গন্ড, এত মাথা মোটা, এইসব ভাষা বলছে। দিয়ে কি বলছে? এত মিথ্যাবাদী, বলছে যে ওইকে ফলটা খেতে বারণ করলো, ওকে ফলটা খেতে বারণ করলো, আর বাইবেলের শয়তানি হচ্ছে সত্যবাদী। আমার শুনে তখন টিকিটা একটু একটু গরম হচ্ছে, তোকে আমি সামনে পেলে বুঝিয়ে দিতাম যে কি এটার মানে। বলছে খেলেই তুমি মরে যাবে। ঈশ্বর কি বলেছিল? খেলেই তুমি মরে যাবে। বলছে ওইটা খেলো তাও মরলো না, তাহলে বাইবেলের ঈশ্বর কত বড় একটা গন্ড মূর্খ মিথ্যাবাদী। আর শয়তানি ঠিক, শয়তান বললো না তুমি খাও, তুমি খেলে মরবে না। তখন বলছে শয়তানি ঠিক, শয়তানি সত্যি কথা। আমি তুমি আমার সামনে আবার এসো, আমি তোমাকে ঠিক বুঝিয়ে দেবো। তুমি তোমার ধর্মকে নাও, তুমি তোমার ধর্মকে তুমি যত খুশি প্রচার করো, অলিতে গলিতে মানুষের কানে কানে তুমি বলো, তুমি কেন আমার এটাকে মিথ্যা প্রমাণ করবার তোমাকে কে অধিকার দিল? তোমাকে কে অধিকার দিল? আমি তো তোমাকে বলতে যাচ্ছি না তোমার এ নোংরা, ও দশটা বিয়ে করেছে, ও প্রেম করেছে, ও লীলা, আমি তো বলতে যাচ্ছি না, আমার দরকারও নাই। তুমি তোমার নিয়ে থাকো, আমি আমার নিয়ে থাকবো। যার যেটা ভালো হবে সে সেটাই নিয়ে নেবে। গণেশ মিষ্টান্ন ভান্ডার আছে, আবার ওইদিকে বৈদ্যনাথ ভান্ডার আছে। আমি তোমাকে বলবো না ওর পচা, ওর গন্ধ, ও বাসি বিক্রি করে, আমি বলবো না। তোমার যেটা ভালো লাগবে, যে ভালো মাল বিক্রি করবে, তুমি সেই দোকানেই যাবে, হ্যাঁ কি না? যার তোমার ভালো লাগবে, যার দোকানের মাল টাটকা লাগবে, তুমি তার দোকানেই যাবে।
আমি তোমার প্রচার করে বেড়াবো না, এই বৈদ্যনাথের পচা বাসি ধুয়ো পড়া, এই গণেশের ভালো, আমি বলার দরকার নাই। যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। তুমি তোমার প্রচার করো হে, তোমাকে আমি বারণ করিনি হে, তোমার আইন আছে হে, তুমি বলে বেড়াও হে, তুমি বলাও, তোমার আইন আছে, অধিকার আছে, আমারও আইন আছে, আমি আমার ঈশ্বরকে আমিও বলে বেড়াবো, দেখো আমার ঈশ্বর জীবিত করতে পারে, আমার ঈশ্বর তিন দিন পর জীবিত হয়ে উঠেছে, তুমি কোথাকার কে আমার ঈশ্বরকে মিথ্যাবাদী বলার? তুমি বুঝলে না, জানলে না, তুমি ঈশ্বরকে গণ্ড মূর্খ বলার আগে তুমি একবার বুঝে দেখো তুমি কত বড় মাথা মোটা। তুমি তো বুঝলে না ঈশ্বর কি কথা বলেছিল। ঈশ্বর এখানে আত্মিক মৃত্যুর কথা বলেছিল, আর তুমি ভাবলে বোধহয় ও খেলেই ধরফড়িয়ে মরে যাবে। না, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে ঈশ্বর তাকে বলেছিল তুমি খেলেই মরবে, মানে তোমার সঙ্গে আমার, মানুষের সঙ্গে ঈশ্বরের আত্মিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ফিজিক্যাল মানে আমাদের দৈহিক মৃত্যু, যে ওটা খেলি ধরফড়িয়ে মরে যাবে, তার মৃত্যু ঈশ্বর বলেনি। আর শয়তান চায়, শয়তানের চালাকি, ও আজকে শয়তানের প্রশংসা করছে, সেই জন্য শয়তান ওর মাথায় হাত বুলিয়ে রেখেছে, এনি টাইম ওকে মেরে দেবে। যে এত বড় মিথ্যা কথা বলছে সে জানে না যে শয়তানকে, সে আজকে শয়তানকে সত্যবাদী বলছে। শয়তান একদিন ওকে ক্যাঁক করে একটা কোমরে লাথি মারবে, মুখ গুজে জলে পড়বে, দিয়ে মির্গি করে মরে যাবে। কারণ জানে না, ও মনে করছে শয়তানই আমার ঈশ্বর, শয়তান সত্যবাদী। ঠিক আছে যাও তুমি শয়তানের, তোমাকে টুক করে ঠেলে দেবে, তুমি জলে ডুবে মরে যাবে, বলবে, দিয়ে বলবে মির্গি রোগ হয়েছে। কিন্তু মেরে দিল কে? তুমি তো ভাই জানো না, তুমি তো বলছো শয়তান সত্যবাদী, যাও আগুনে তোমাকে ঠেলে দেবে, জলে তোমাকে ঠেলে দেবে, তুমি মরে যাবে। যাই হোক, সেইটা হচ্ছে আমাদের ব্যাপার নয়, ও যা করছে বলুক, ঈশ্বর ওর বিচার করবে। আর একটাই হচ্ছে বক্তব্য, তুমি এইটাকে মিথ্যাবাদী না পড়ে বলার তোমার অধিকার কে দিল? কোথায় পেলে তুমি এই অধিকার? সেই জন্য তুমি তোমার বলো, আমি আমার বলবো, যেটা ভালো লাগবে, যার ঈশ্বর জীবিত মানুষ তাকেই গ্রহণ করবে। আর এখানেও আইন আছে, আমি আমার যিশুকে বলতেই পারি, আমি আমার যিশুকে বলতেই পারি, এটা আমার অধিকার আছে, এটা আমার ব্যক্তিগত অধিকার। ঈশ্বর যদি সত্য হয়, ঈশ্বর সবাইকে প্রমাণ দেবে, ঈশ্বর মানুষকে সুস্থ করবে, আর মানুষ তাকে গ্রহণ করবে, তুমি আটকাবার কে? সেই জন্য তুমি মিথ্যাবাদী বলারও কেউ নয়। সেই জন্য যাই হোক, আমাদের এখানে দেখতে হবে যে পৃথিবীতে প্রথম পাপ এসেছিল ওই অবাধ্যতা দিয়ে। পৃথিবীতে প্রথম পাপ এসেছিল ওই অবাধ্যতা। শয়তান বলেছে না তুমি খাও, তুমি খেলে মরবে না, তুমি খেলে মোটেই মরবে না। তো সেই ঈশ্বরের আদেশটাকে সে অমান্য করলো, আর সে খেয়ে নিল, পাপ এসে গেল। সেই জন্য ঈশ্বর যেই কথাটা বলবে আমাদেরকে শুনে চলা দরকার। ঈশ্বর বলছে তুমি অবিশ্বাসীদের সঙ্গে গলায় মালায় হও না। কে বলছে? এটা আমার কথা?
বাইবেলের কথা যে তুমি অবিশ্বাসীদের সঙ্গে গলায় মালায় হলে তোমার কিন্তু বিপদ হবে। তুমি বলছো দূর কি হবে, যাও তুমি মেশো, দেখবে পরে কি হবে। তুমি আস্তে আস্তে ওই বীজগুলো ঢুকবে তোমার ভেতরে, ওই বীজগুলো ঢুকবে। তুমি তোমার সেই অ্যান্টিবায়োটিকটা দিতে পারবে না, কিন্তু ও তোমার বীজগুলোকে ঠিক পুশ করিয়ে দেবে তোমাকে। যত বীজ ঢুকবে, একটু একটু করে বীজ ঢুকবে, তুমি সাইড হবে, ঠিক আছে, ও এটা ও ফালতু, হ্যাঁ এর জন্যই হচ্ছে, তার জন্য তোমার মনে বীজ ঢুকে গেল। সেই জন্য আমাদেরকে এখানে জানতে হবে ঈশ্বর যেই কথা বলছে সেটা আমাদেরকে শুনতে হবে। কিন্তু জগতের মানুষ, জগৎ এখন কিসের পিছনে ছুটছে দেখুন আমার সঙ্গে বাইবেল বার করুন ঝটাস করে, দ্বিতীয় তিমথি, দ্বিতীয় তিমথি খুব তাড়াতাড়ি আমরা বার করি। থিসলনিকীয়র পরেই আছে দ্বিতীয় তিমথি চার অধ্যায় তিন। দেখুন এখন মানুষ ঈশ্বরের কথা ছেড়ে দিয়ে, সত্য কাহিনী ছেড়ে দিয়ে মানুষ আজকে নিজের ইচ্ছা মতো কি করছে দেখুন। হুম,
কারণ এমন এক দিন আসবে যখন মানুষ সারা গর্ভ শিক্ষা অগ্রাহ্য অগ্রাহ্য করবে।
হ্যাঁ, হ্যাঁ,
তারা নিজেদের রুচি অনুযায়ী শুধু মনের মতো কথা শুনবার জন্য বহু গুরু জোগাড় করে নেবে।
হ্যাঁ, হুম,
সত্যের প্রতি বিমুখ হয়ে কল্পকাহিনীর আকর্ষণে বিপথে যাবে।
হ্যাঁ। দেখুন এমন একটা সময় আসবে মানুষ কি করবে, সত্য কথা ছেড়ে দেবে, নিরাময় শিক্ষা ছেড়ে দেবে। আমার সাধু ভাষা বলছে কান চুলকানি গল্পর মতো মানুষ আজকে কথার পিছনে ছুটবে, মানুষের মন গড়া শিক্ষাকে নিয়ে মানুষ আজকে আঁকড়ে ধরবে।